Joyguru, Joyguru, Joyguru. আমি আজকে ঠাকুরের গ্রন্থ শতরূপে অপরূপ নিগমানন্দের পঞ্চম খণ্ড থেকে কিছু অংশ পাঠ করব। আজকে আমার পাঠের বিষয়বস্তু হল নারায়ণী দেবীর লেখা ঠাকুরের বড় মেয়ে। ঠাকুরের প্রিয় শিষ্য ফণীভূষণ মিত্র, যিনি হাওড়ায় পঞ্চানন্দতলায় ভাড়া থাকতেন, তো সেই ফণীভূষণ বাবুর স্ত্রী, তাকেই নিয়েই আজকে আমার পাঠ্য। ঠাকুর 1337 সালে হাওড়ায় দাদামশাই মানে ফণীভূষণবাবুর ভাড়াটে বাসায় 203 নম্বর পঞ্চানন্দতলা রোড, প্রথম দিন ঠাকুর ওই বলে আমার সঙ্গে মিত্র জায়া মানে ওই ফণীভূষণবাবুর স্ত্রীর পরিচয় করিয়ে দিয়েছিলেন, আমার বড় মেয়ে তোমার দিদিমণি। আমাদের প্রথম সাক্ষাৎকারের বিবরণ নীলাচলে ঠাকুর নিগমানন্দ গ্রন্থে আছে। আমার দিদিমণি সম্বন্ধে আরও কিছু কথা এই বইয়ে আছে। তাছাড়া তার সম্বন্ধে আমার আর যা বলার ছিল আজ তাই দিয়েই তার স্মৃতি তর্পণ করছি। নারায়ণী দেবী লিখছেন, উজ্জ্বল গৌরবর্ণা সুশ্রী সৌম্য মুখ মাতৃমূর্তি, এই হলো দিদিমণির আকৃতির পরিচয়। তাকে দীক্ষা দিয়ে শ্রী শ্রী ঠাকুর মঠে গিয়ে বলেছিলেন, ফণির স্ত্রী যেন হলদে পাখি, কি রং মেয়েটার। দিদিমণির তখন অল্প বয়স, খুব পাতলা ছিলেন দেখতে, তাই হয়তো পাখির উপমা দিয়েছিলেন ঠাকুর। বোঝাই যায় মেয়েটিকে দেখে ঠাকুরের মনে একটা বাৎসল্যভাব জন্মেছিল। দিদিমণিও তাকে প্রথম হতেই বাবা বলে ডাকতেন। আজও সেই তার বাবা ডাকটি আমার খুব মনে পড়ে। আর ঠাকুর সন্তোষ বলে হাঁক দিলেই তিনি যাই বাবা বলে প্রাণ খুলে সাড়া দিতেন। এবার আকৃতির কথা তো বললাম, কারণ বাঙালির ঘরে তার মতো কাঞ্চনবর্ণ খুব বেশি দেখা যায় না, আর প্রকৃতি সে কথা বলে শেষ করা যায় না। দাদামশাই দীক্ষা নেওয়ার অল্পদিন পর হতেই তাদের পঞ্চানন্দতলা বাসা ছিল ঠাকুরের বিশ্রামথল স্থল। যাওয়া আসার পথে ঠাকুর ওখানেই থাকতেন। সেই সময় শিষ্যভক্তরা অবিরাম দাদামশাইয়ের বাসায় যাতায়াত করতেন, অনেকেই প্রসাদ পেতেন। দাদামশাইয়ের আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। দাদামশাই মানে এই ফণীভূষণ মিত্র, তিনি ওকালতি করতেন। তো যাই হোক, তো সেই দাদামশাইয়ের দুইটি ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে তার সংসার, বলতে গেলে দরিদ্রের সংসার। চাকর রাঁধুনি কেউ ছিল না।
দিদিমণি ঠাকুরের ভোগ রান্না, ভোগ দেয়া, ঠাকুর সেবার অন্যান্য আয়োজন নির্বাহ করে একাই শিষ্যভক্তদের প্রসাদ বিতরণ, স্বামী সন্তানদের দেখাশোনা করতেন। রাত্রে রান্নাঘর ধুয়ে মুছে রাখতেন। অতি প্রত্যুষে উঠে ছেলে মেয়েদের জলখাবারের ব্যবস্থা করে রেখে তিনি লেগে পড়তেন ঠাকুরের সকালবেলার জলযোগের আয়োজনে। তারই মধ্যে কোনো অবসরে স্বামীর যা যা প্রয়োজন তা জুগিয়ে দিতেন। ঠাকুরভোগ তৈরি হলে দোতলার ঘর মুছে আসন পেতে জলখাবার রেখে নিচের থেকে ভোগের আয়োজন নিয়ে আসতেন। ভোগের থালা রেখে ঠাকুরকে ডেকে এনে আসনে বসিয়ে নিজে পাখা হাতে সামনে বসতেন। ঠাকুরের খাওয়া হয়ে গেলে আসনাদি তুলে রেখে প্রসাদপত্র নিচে নামিয়ে নিয়ে এসে ঠাকুরের ভোগ স্থানটি মার্জনা করাও ছিল তার কাজ। কাজের কি আর শেষ আছে? নিচে যাওয়ার সময় ঠাকুরের সেবকটিকে বলে যেতেন, বাবা তুমি প্রসাদ পাবে, চলো। নিচে গিয়ে দেখতেন হয়তো আরও অনেক গুরু ভাইরা এসেছেন। দিদিমণি লেগে যেতেন মধ্যাহ্ন ভোজনের আয়োজনে। তারই ফাঁকে ফাঁকে চলত প্রসাদ বিতরণ। বলেছি তো, সাধারণ মধ্যবিত্তের সংসার, বাসনপত্র বেশি ছিল না, কাজেই উচ্ছিষ্ট পাত্র যা জমত রান্নার মাঝে মাঝে কাপড় ছেড়ে সেগুলি তাকেই ধুয়ে নিতে হতো। ঠাকুর ভোগের আয়োজন আধা আধি করে বাইরে একটা তোলা উনুনে আঁচ দিয়ে দিতেন। তাতে বসত সিদ্ধ চালের হাঁড়ি, ফণিবাবুদের ভাত। ছেলে 10টায় স্কুলে যাবে, তাকে বলে দিতেন 1টায় এসে প্রসাদ পাবি, ভালো করে এখন মুড়ি খাবি, মুড়ি বাতাসা খেয়ে চলে যা। কিন্তু দাদামশাই 11টায় কাছারি যাবেন, তার টিফিন পিরিয়ড নাই, তাকে ঝোল ভাত দিতেই হবে। সুবিধে পেলেই কাপড় ছেড়ে মাছের ঝোলটা করে নিতেন। নিতান্ত অপারগ হলে ভাতে সিদ্ধ ভাত আর ডাল ও ভাজা। ঠাকুরের ভোগের পর্ব শেষ করে কাপড় ছেড়ে স্বামী সন্তানদের জন্যে আলাদা মাছ রান্না করতেন। রাত্রের রান্নার জন্য মাছ ভেজে রাখতেন। বিকেলে অত সময় কই, 12:30টার মধ্যে ঠাকুরের ভোগ দিতে তিনি চেষ্টা করতেন। ভোগের আয়োজনও কম হতো না। দাদামশাই বাজারের সেরা জিনিস কিনে আনতেন তার ঠাকুরের জন্য। সেই জন্য ঋণ করতেও তার কোনো আপত্তি ছিল না, পরে শোধ করবেন নিশ্চয়ই। সকালের মতো দুপুরেরও আসন পাতা থেকে ভোগ সাজানো সমস্ত করে বাবা আসুন বলে ঠাকুরকে ডেকে আনতেন। তারপর সামনে বসে খাওয়ানো। ভোগ শেষে সব নিচে নিয়ে গিয়ে একপাশে যত্ন করে সাজিয়ে রাখতেন। বিকেলের জন্যেও রাখতে হবে, অনেকেই অন্নপ্রসাদ একটু চান। আবার হাওড়ার গুরুভগ্নীদের মধ্যে দু চারজন উপস্থিত থাকতেন, তাদের তখনই তিনি প্রসাদ পরিবেশন করতেন।
আবার এরই মধ্যে অপেক্ষামান ক্ষুধার্ত ছেলেকে খেতে দেওয়া, ঠাকুর একটু ঘুমাচ্ছেন দেখে সেবক নিচে এলে তাকেও প্রসাদ দেয়া। এরপর ছিল গামছা পরে বাসন মাজা। কলতলায় বাসনের পাহাড় জমেছে, একটায় কলের জল এসে চৌবাচ্চায় ভরে আছে। এই অবসরে বাসনগুলি ধুয়ে না নিলে জলে টান পড়বে, কারণ বিকেলে জলের প্রয়োজন অনেক বেশি। সেই সময় বাড়িতে লোকও ভরা থাকে যে। ঠাকুরের বাসনগুলি আলাদা ধুয়ে তারপর নিজেদের বাসনে হাত দিতেন। বাসন মাজা সেরে রান্নাঘর ধুয়ে মুছে সকাল থেকে জমানো বাড়ির সকলের ছাড়া কাপড় গামছা কেচে তিনি বিকেলের মতো গা ধুয়ে নিতেন। ততক্ষণে প্রায়ই 4টের কলে জল এসে যেত। বিকেলে কাজের তালিকাও সারাদিনের মতোই। দুপুরে যখন দিদিমণি বাসন মাজার পালা শেষ করতেন, বেশিরভাগ দিন তখন একটায় কলে জল এসে যেত। তারপরেও গ্রীষ্মকালে এমন অনেক দিন হয়েছে তিনি উপরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরকে বাতাস করে যে ক্লান্ত সেবকটি তাকে ছুটি দিয়ে নিজেই পাখা তুলে নিয়েছেন। দাদামশাইয়ের ভালোবাসা ও তাঁর স্ত্রীর এই অনলস সেবার জন্যই হয়তো ঠাকুর তাদের বাড়িটিকে নিজের বাড়ি বলেই মনে করতেন। যখনই আসতেন 3-4 দিন থেকে আরম্ভ করে 15 দিন পর্যন্ত থাকতেন। কখনো আসতেন সপরিকর। শিষ্য ভক্তদের আনাগোনার কথা তো আগেই বলেছি। আরও আশ্চর্যের কথা এই যে হাওড়ায় শ্রী শ্রী ঠাকুরের কম শিষ্য ছিলেন না, তাদের মধ্যে ব্রাহ্মণ শিষ্যও ছিলেন। কিন্তু ঠাকুর নির্বিবাদে চিরকাল মিত্র পরিবারেই ভোগ গ্রহণ করতেন এবং সেই ভোগ দিদিমণির স্বহস্তে প্রস্তুত। এই নিয়ে কথাও হয়েছে। দাদামশাই সভয়ে ঠাকুরের কাছে জানতে চেয়েছেন, ব্রাহ্মণ গুরুভাইদের প্রসাদ দেব কি করে? ঠাকুর সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছেন, যার ইচ্ছে হয় সে প্রসাদ নেবে, আর যার ইচ্ছে হবে না সে নেবে না। যাই হোক, শেষকালে সকলেই প্রসাদ নিয়েছেন। বহুদিন পর্যন্ত শ্রী শ্রী ঠাকুর দাদামশাইয়ের আর্থিক অবস্থা যে কত খারাপ সেটা জানতেন না। দাদামশাই কিছু বলতেন না, আর দিদিমণিও কোনোদিন ঠাকুরের কাছে সংসারের কোনো অভাবের কথা জানাননি। মেয়েরা ঠাকুর দেবতাদের কাছে সাধারণত ঐহিকের প্রার্থনাই জানায়, দিদিমণি এর ব্যতিক্রম। 1329 সালে মায়েদের মানে সুষমা ও বিমলা মা, সুরমা ও বিমলা মা, তাদের নিয়ে ঠাকুর ফণির বাসায় ওঠেন। তখন দিদিমণিদের অবস্থা স্বচক্ষে দেখে সুরমা পুরী গিয়ে ঠাকুরকে সব জানান। ঠাকুর শুনে গুরুভাবে হয়তো খুশি হয়েছিলেন, কিন্তু মানুষ ঠাকুরটি মনে ব্যথা বেজেছিল খুব। দুঃখের সুরে বলেছিলেন, আমি তো জানতাম না ওদের এত দুরবস্থা। শিষ্য যেমন কিছু জানাননি, গুরুও তেমনি তাকে কোনো সান্ত্বনা দিলেন না। কিন্তু ফল যা হবার তা হলো। দাদামশাই ভালো উপার্জন করতে লাগলেন। কয়েক মাসের মধ্যেই গুরু শিষ্যের আবার দেখা হলো। দাদামশাই তার ঠাকুরকে প্রণাম করে পায়ের কাছে একখানি 100 টাকার নোট রাখলেন। ঠাকুর ভ্রু কুঞ্চিত করে বললেন, এসব আবার কি? দাদামশাই সোজা তার দিকে চেয়ে বললেন, জানো এ আমার কয়দিনের রোজগার?
একদিনের। ঠাকুর তাকে কিছু বলুন বা নাই বলুন, স্বামী স্ত্রী নিঃসংশয় জানতেন এসবই তাদের গুরুর কৃপা। অবস্থা ফিরলেও সংসারের দায় কমে না। দাদামশাই সঙ্গতি সম্পন্ন হতেই তার একটি বোনপো এবং ভাইপো তার কাছে থেকে কলেজে পড়তে লাগলো। মেয়ের বিয়ে হয়ে গেলেও ততদিনে আরও একটি ছেলে হয়েছে, সুতরাং চাকর একটি রাখা হলেও গৃহিণীর কাজের কম ছিল না। রাঁধুনি কখনো রাখা হয়নি। কাজেই ঠাকুর এলে সংসারের দায় এবং ঠাকুর সেবা গুরুভ্রাতা গুরুভার, ঠাকুর সেবার গুরুভার দিদিমণির সামনেই ছিল। তার কাছে ঠাকুরের কথা যা শুনেছি তার কিছুটা অন্যত্র আছে। এখানে আর দু একটি ঘটনার কথা বলবো। বড় ছেলে দাশু বড় দুরন্ত ছিল। একদিন দিদিমণি ভোগ রান্না করছেন, এমন সময় এই ছেলে কিছু একটা অকাজ করেছিল। উনুনের পাখা হাতে দিদিমণি ছুটে বেরোলেন ছেলের পিঠে দুঘা বসাবেন বলে। ছেলের হাত ধরতেই ছেলে তারস্বরে চিৎকার করে উঠল, ও মা গো, আর মেরো না গো, আমিও তোমার একটি মাত্র ছেলে গো মা, আমি মলে তুমি নির্বংশ হবে। সব কথা উপর থেকে ঠাকুর হয়তো বুঝতে পারেননি, আর মেরো না গো এই কথাই যথেষ্ট ছিল। দোতলার বারান্দা হতে ব্যস্ত পায়ে ঠাকুর ছুটে এলেন রান্নাঘরের ছাদে। সন্তোষ, ছেলেটাকে মেরে ফেলবে নাকি? মুখ তুলে চেয়ে ঠাকুরের সেই এক ব্যস্তভঙ্গি দেখে দিদিমণি ছেলের হাত ছেড়ে দিয়ে পাখা নামিয়ে বললেন, বাবা দেখুন, আমি ওকে এক ঘাও মারিনি, শুধু পাখা তুলেছিলাম, তাতেই এমন চেঁচাচ্ছে। সন্তোষ তাকে মিথ্যে বলছি না বুঝে ঠাকুর একটু হেসে চলে গেলেন। ছোট ছেলে গুরুদাসও স্কুল থেকে একটার সময় ফিরে দুটি ভাত খাওয়ার আশায় বসে থাকত। ঠাকুর ভোগ না হলে, ঠাকুর ভোগ হলে একটুখানি প্রসাদ ও পেট ভরে ভাত খেয়ে সে আবার স্কুলে যাবে। দিদিমণি ঠাকুরের খাওয়া নিয়ে ব্যস্ত। কতদিন এমনও হয়েছে ঠাকুর তাকে তাড়া দিয়ে বলেছেন, যাও যাও, আমার হয়ে গেছে, এবার সব নিচে নিয়ে যাও, খোকা নিশ্চয়ই বসে আছে। দাদামশাইয়ের বাড়ি হওয়া সেও ঠাকুরের কৃপা। চতুর্থ সন্তানটি হওয়ার পর কিংবা তার কিছুদিন আগেই ঠাকুর তাকে বলেছিলেন, ফণী, ছেলেপুলেদের ভবিষ্যৎ ভেবে কিছু রেখেছ কি? অন্তত একটা মাথা গোঁজবার মতো ব্যবস্থা করার দরকার তো। সবই খরচ করো না, কিছু জমাও। দাদামশাই কথাটা শুনলেন। বলতে গেলে গুরুকৃপাতেই তিনি তার জীবনে সচ্ছলতা পেয়েছেন। মধ্যবিত্ত গৃহস্থ, হিসেব করে দিন কেটে যাওয়ার মতো সঞ্চয় হাতে আছে, তাই বলে বাড়ি করবার মতো টাকা জমাবেন কি করে? ঠাকুর ইচ্ছে করলেই হবে। তিনি মুখে শুধু ঠাকুরকে কিচ্ছু বললেন না। ঠাকুর কথাটা বলার অল্পদিন পরেই একটা বড় কেস দাদা মশাইয়ের হাতে এলো। Marwari Ballabh Das and brothers British আমলে হাওড়ার স্টেশনে খাবার বিক্রির একচেটিয়া ব্যবসা করত। তাদের ভাইয়ে ভাইয়ে শরিকানি বিবাদ। এক পক্ষ এসে দাদামশাইকে উকিল ধরল। দাদামশাই ওদের মামলা মিটমাটের জন্য প্রথমে চেষ্টা করলেন, সদাশয় উকিলের যা কর্তব্য। তারা কোনো মতেই আপোষে রাজি নয়। অগত্যা দাদামশাই মামলা নিলেন। মারোয়ারি পার্টি ভালো রকম টাকা দিতে লাগলো। দাদামশাই এর সহজেই মনে হলো এই ঠাকুরেরই কৌশল। তিনি প্রথমে একটু জমির সন্ধান করতে লাগলেন। উকিল মানুষ, সদর রাস্তার উপর বাড়ি হওয়া চাই, না হলে পসার থাকা শক্ত। আশ্চর্যের কথা, সামান্য খোঁজাখুঁজি করতেই বড় রাস্তার উপরে পছন্দ মতো কিছু জমি পেয়ে গেলেন। আর কিছু না ভেবে দাদামশাই জমির বায়না করে বাড়ি তোলার উদ্যোগ করতে লাগলেন। মনে ধারণা ঠাকুরের ইচ্ছায় বাড়ি ঠিক হয়েই যাবে। সত্যিই তাই, দেখতে না দেখতে এক দু বৎসরের মধ্যেই সুন্দর ছোট একতলা বাড়ি তৈরি হলো। বাড়ি করে দাদামশাই ঠাকুরকে নিয়ে গৃহপ্রবেশ করলেন। বললেন, ইচ্ছে আছে বাড়িটা দোতলা করব যদি পারি, তাহলে ছেলেরা ভবিষ্যতে পার্টিশন করলেও একরকম কুলিয়ে যাবে। ঠাকুর স্মিত হেসে তার কথা শুনলেন এবং মৌন সম্মতি দিলেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।